ঈদের তো অনেক দিন হয়ে গেল, এখনও বট খাওয়া হলো না। তো এখন বের করে ফেললাম যে আজ রান্না হবে ভুড়ি বা বট। তো আমি এটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার তো মনে হয় এটা এমন একটি খাবার যেটা সবারই খুব পছন্দ। আমার তো খুবই বেশি পছন্দ, খুব কম মানুষ পাওয়া যাবে যেটা পছন্দ করে না। তো এটা রেসিপি আমি আজ শেয়ার করব আপনাদের সাথে। আমি কিন্তু ভুড়ি ভাজা ভাজা খেতে পছন্দ করি। তো আমি পেঁয়াজ দিয়ে দিলাম, আর এটা কিন্তু বাটা মশলা দিয়েছি বেটে। এখন আমি পানি দিয়ে দিলাম যেন পুড়ে না যায়। এটা আমি গরম মশলা গুঁড়ি করে রেখেছিলাম সেটা দিলাম, আর মরিচের গুঁড়া। আমি তো মরিচ খেতে খুবই পছন্দ করি, ঝাল ঝাল খাবারই আমার অনেক বেশি পছন্দ। তো এখন আমি দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা দিতে আমার মনে ছিল না, তো পরে দিয়ে নিলাম। আর স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। লবণটা বেশি মনে হচ্ছিলো, এর জন্য পুরোটুকু দিলাম না। এখন ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি আর এটা কষাচ্ছি ভালো মতো করে মশলাটা। এখন আমি ভুঁড়িটা দিয়ে নিলাম। এটার সাথে আমি ফ্যাপসা দিয়েছিলাম, কারণ ফ্যাপসাটা আলাদাও রান্না করা যায়, কিন্তু আমি এটা সাথে দিয়েছি। তো এটা আমি কিছু শুকনা মরিচ দিয়ে নিলাম সাথে। এখন এটি ভালোভাবে নাড়াচাড়া করে রাখতে হবে। এটা কিন্তু আস্তে জালে ধীরে ধীরে এটা রান্না করতে হবে, এটা সিদ্ধও হবে এই পানিতে। আমি কিন্তু স্লো জাল দিয়েছি একদম, তারপর আস্তে আস্তে ধীর সুস্থে এটা রান্না হয়েছে। তো এই যে আমার রান্নাটা কমপ্লিট। আমি তো পরে একটু আলু দিয়েছিলাম, কম মনে হচ্ছিলো এই জন্য। এত মজা হয়েছে, দেখুন কি সুন্দর একটি কালার এসেছে। আর এটা খুবই মজা হয়েছে কিন্তু খেতে। আমি কিন্তু বট খুবই পছন্দ করি, আমার এটা হলে আর কিছুই লাগে না। তো এটা খুবই মজা হয়েছে মাশাআল্লাহ। তো এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।